সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার, আর সকালবেলা এই যে ব্রেকফাস্ট, এটা আমার শাশুড়ি মায়ের রুটি আর তরকারি। তরকারি হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। এটা হচ্ছে বিয়াসের ব্রেকফাস্ট ওটস, আর এই রুটি তরকারি আমি বিয়াসের বাবাকে দিয়ে দিয়েছি। আর বিয়াসের বাবার অফিসে খাওয়া, এই দেখো এইটা ঢাকা দিয়ে রেখেছি। এই যে এটা হচ্ছে বিয়াসের বাবার এখন খেয়ে অফিস যাবে। এটা হচ্ছে গিমের শাক আলু দিয়ে ভাজা আর মাছের ঝোল। এটা হচ্ছে বিয়াসের বাবার অফিসে খেয়ে যাবে, আর রুটি তরকারি টিফিন নিয়ে যাবে। এই খুব ব্যস্ততার সাথে চলছে। তোমাদের সাথে একটু কথা না বলে ব্লগ না দিলে ভালো লাগে না। তোমরাও বলো যে ব্লগ আসছে না কেন। এখন ওই যে পারি না গো, কালকে খুব একটা মানে বড় একটা ঝড় গেছে, সব তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ নিশ্চয়ই আজকে বলবো। কালকে খুব বিশাল একটা ঝড় গেছে, আমি করতেই পারিনি কিছু ব্লগ। তো এখানে লাউ শাক সেদ্ধ হচ্ছে। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। আবার একটু পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আজকে কী কী রান্না করেছি অবশ্যই দেখাবো। মাছের ঝোল তো অল্প করে করে হয়ে গেছে, আবার আজকে করতে হবে, অনেক অনেক রান্না করতে হবে। এখন বাজে দুপুর দুটো কুড়ি, আর রান্না কমপ্লিট। আজকে যে রান্নাটা করলাম সেটা হচ্ছে এই যে ওর বাবা, বিয়াসের বাবা ভোলা মাছ এনেছিল, তা ভোলা মাছের সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করলাম। আর এটা আমি খাবো না, কারণ এটাতে কিন্তু নুন আর মিষ্টি, মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়ে করা হয়েছে, কারণ যেহেতু মা খাবে তাই। আমি সাধারণত মা যখন খায় তখন ওই একটা চিনি গুলে একটা শিরা টাইপের করে রাখি, মা যখন খায় মার তরকারিতে সেটা মিশিয়ে দিই, মানে বাটিতে। কিন্তু আজকে ভাবলাম যে আমি এই ঝোলটা খাবো না, তো আমি পছন্দ করি না খুব একটা, তো এই জন্যে একেবারে করে দিয়েছি মিষ্টি দিয়ে। আর মা মিষ্টি বেশি খায়, সুগার একদম নর্মাল, কিন্তু প্রচুর প্রচুর মিষ্টি খায় আমার শাশুড়ি মা। যাই হোক, ভালো মিষ্টি খেতে পারলেই ভালো, কিন্তু মার সুগার একেবারে নেই, কদিন আগেই চেক আপ হয়েছে। আর আমার তো সেই পঁচিশ বছর বয়স থেকে সুগার। আর এটা করলাম ছোট ছোট ডালের বড়া দিয়ে লাউ শাক আলু পটল দিয়ে একটা তরকারি। আর এটা আমার মা খুব করতো, আমার ঠাকুমা করতো। ব্যাস ওই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নর্মাল, খুব ভালো হয়। আর দেখবে যাতে বড়াগুলো বেশ ঝোলের তলায় থাকে, তাহলে জলটা ঢুকে বড়াগুলো ফুলে গেলে বেশ ভালো হবে। এই এই দুটো পদই আজকে রান্না হয়েছে।
আর এই যে মায়ের চা ফুটছে, কারণ মা দুখেপে দুধ চা খায়, একটা এখন খাবে, যেহেতু মা বারোটায় লাঞ্চ করে সেহেতু চারটের সময় মা দুধ চা খায়, বেশ ঘন করে খায়। আমি আবার মায়ের দুধে একটুখানি এলাচ দিয়েছি, এলাচ এত দিলে গন্ধটা খুব ভালো আসে। হুম, দুধ চিনি, দুধে আমি জল মেশাই না, দুধ চিনি চা দিয়ে ঘন করে একটা দুধ চা হয় মায়ের। এটা মা চারটের সময় খাবে, আবার রেখে দেওয়া হবে। এটাই আমি সাতটার সময় দুধ দিয়ে ফুটিয়ে দেব। এই এই যে কথা বলতে বলতে দুধটা পড়ে গেল, এটা আবার দুধটা জাল হলো, রেস্ট, দুধটা জাল হলো, অল্পই পড়েছে, হয়ে গেল। মায়ের হচ্ছে এলাচ দিয়ে দুধ চা। আর এটা আমার, এগুলো সব মা এখন খাবে, চারটের সময় খাবে, আবার বিকেল সন্ধ্যা সাতটায় খাবে। আর এটা হচ্ছে আমার র চা কমপ্লিট। আর রোদ কি পড়লো বামুনের বাগান, আমার কত মন খারাপের সঙ্গী, আনন্দের সঙ্গী, সব কিছুর সঙ্গী। সঙ্গে থাকো, তোমাদের সাথে আবার বিকেল কি রাতে একবার নিশ্চয়ই দেখা হবে, কথা হবে।
রু তুমি কি করছো? তুমি কত বই পড়াশোনা করবে? রু তুমি কত পড়বে? রুহু বাবালি, রুহু, এ রুহু পণ্ডিত, এ রুহু পণ্ডিত, রুহু একটু তাকা, এটা রুহু যান, এটা রুহু যান।
এখন বাজে আটটা দশ। তো সারাদিন রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করলাম। বলেছিলাম যে তোমাদের সামনে আসবো ব্লগটা শেষ করার জন্যে, তার জন্যে আজকে একটু হাঁটতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বিয়াস বললো যে একটু রাত হবে ওর ফিরতে, তার জন্যে তো আর হাঁটতে যে গেলাম না। ও থাকলেও যাই, নাহলে আর যাওয়া হয় না। গেলে যাওয়া যায়, কিন্তু আবার মা তো বাড়িতে একা না, এখন তো মাকে রেখে যাওয়াও ইচ্ছে করে না, কারণ এই সন্ধ্যেবেলা অন্ধকার হয়ে গেলে, আর আমাদের বারুইপুরে মেন সমস্যা হচ্ছে কারেন্ট অফ। কারেন্ট অফ হয়ে গেলে কী হয় জানো তো, কারেন্ট অফ হয়ে গেলে জেনারেটরটা মা চালাতে পারবে না, অন্ধকারে মানুষটা থাকবে, এটাই একটা, ওই জন্য আমি যাই না এখন, আর যেতে পারলাম না। আর এত কারেন্ট অফ হয় বারুইপুরে, এত কারেন্ট অফ হয়, কারেন্ট অফ হলে জেনারেটর চলে, জেনারেটর চলে কি লেক এটা এটা ফিল আপ করে বইতে, বইতে এগুলো কর, এগুলো করিস নি তো বাবা, করে নে করে নে, এগুলো ফিল আপ করে নে। তো যেটা হয় সেটা হচ্ছে যে ফ্রিজ চালানো যায় না, এবারে তাতে অনেক কিছু নষ্ট হচ্ছে। হুম, খাতায় লেখা হয়ে গেছে এই চ্যাপ্টারটা?
হুম।
হয়ে গেছে? ক্লেভার মাঙ্কি খাতায় লেখা হয়ে গেছে তো?
হুম।
এবার বইতে, হ্যাঁ
করে দিয়েছি, করে দিয়েছি।
বইতে লেখ, এটা কিন্তু থাকবে হাফিয়ালিতে। কার সাথে কথা বলছি একটু দেখিয়ে দিই কার সাথে কথা বলছি। হ্যাঁ এই যে গুগলের সাথে কথা বলছি। গুগল প্রায় এক মাস পরে আসলি না রে?
হুম।
কোথায় গেছিলি?
বাড়ি।
বাড়ি বাড়ি কোথায়?
গোসাইরহাট বলরামপুর।
তারপরে সেখান থেকে আবার গেছিলো গুটিয়া শরীফে, কত মজা টজা করে গুগল এসছে, এখন গুগল পড়ছে। প্রীতি আজকে আসেনি, প্রীতি সকালে পড়ে গেছে, ওটা দুবেলাই পড়ে। আসলে আমি আমার রাখি, আমার ভালো লাগে আর পড়াতে। ও ফাইভে পড়ে, ও পড়ছে। তো যাই হোক, যেটা যেটা বলছি সেটা হচ্ছে যে আর প্রচুর ফ্রিজে জিনিসপত্র নষ্ট হয়ে যায়, এখন সাত আট ঘন্টা করে কারেন্ট অফ থাকে, আর জেনারেটার চলে, ফ্রিজটা চালানো যায় না, অত লোড নেবে না। আজকে এক বাটি ঝিঙে আলু পোস্ত ফেলে দিয়েছি, তো মনটা খারাপ লাগে যে এত দাম পোস্ত, নষ্ট করার মতো তো পয়সা নেই আমাদের, তো নষ্ট হয়ে গেছে আর কি করব। আবার কে ফোন করলো বাবা রে। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ ফোন এসে গেছে, আমার এক বান্ধবী ঝুমা ফোন করেছে, তো দাঁড়া ওর সাথে কথা বলে নিয়ে তারপর আসছি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। আর আমি তখন বলেছিলাম না যে আমি ভিডিও শেষ করছি একটু পরে, আমার একটা ফোন এসে গেছিলো, ঝুমা ফোন করেছিল। তো তারপরে আমার ভিডিও করার আর আমার মানে সময়ই হয়নি। সবাইকে খেতে টেতে দিয়ে সব কিছু করে অর্ডার একেবারেই করতে হতো না, আমার তো রান্না আছে। যেটা হলো দেখলাম যে ভাতটা একটু যেন জল কেটে গেছে, এরকম অবস্থা হচ্ছিল। তো যাই হোক বুঝে গেলাম যে হয়তো খেতে পারবো না, আর তার জন্য রাতে আমি কি খাবো বা আমরা কি খাবো। খাওয়ার মধ্যে সবার খাওয়া হয়ে গেছে, বাচ্চা কাচ্চা, এখন আমরা শুধু দুজন আছি। তো দুজনের জন্যে রেড বাম্বু শর্টস থেকে অর্ডার করেছি, অর্ডার করা হয়েছে। কি অর্ডার করলি রে? এটা এটা কি? এটা এটা Mix gravy noodles, এবং যেটা আমাকে নুডলসটা কিন্তু বানাতে হবে।
Mix gravy noodles.
এটা হচ্ছে নুডলসটা দুটো, আর অনেকগুলো সস টস এরা কি সব দিয়ে দেয়, এগুলো তো দেয়, যারা রেগুলার বেসিসে খাও জানো যেগুলো ভিনিগারে দেওয়া। এই আর এটা এসছে রেড ব্যাম্বু শর্টস হচ্ছে পাটুলিতে, হুম ঢালাই ব্রিজের ওখানে নাকি পাটুলি, মানে ইন বিটুইন ঢালাই ব্রিজ অ্যান্ড পাটুলি। তো এখন এটা খোলা হবে, খাওয়া হবে, মজা হবে, সবই হবে। এখন তো খাবো, আবার এগুলোও দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আসলে আজকে একটা শর্টসে দেখছিলাম, সায়কের শর্টসে দেখছিলাম, সায়কের শর্টস না, সায়ক চক্রবর্তী ব্লগে দেখছিলাম, ওরা সব বাইরে খেতে গেছে, ওরা সব বাইরে খেতে যায়, মজা করে, আমরা সব দেখেই যাই। তো আজকে আমারও মনটা একটু হচ্ছিলো একটু বাইরের খাবার এনে খাবো, কারণ আমার তো বাইরে যাওয়া বিশেষ করে সম্ভবই হয় না, একেবারেই হয় না। তো এখন এই খাওয়া দাওয়া চলবে, আর ব্লগটাও তোমাদের সাথে অবশ্যই শেষ করব। কি আর বলবো, এখন তো আর অনেকটা লেন্দি করার মতো সময়ও নেই। তো যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিতে থাকো। আর আমিও চাইবো যে অনেক বেশি বেশি ব্লগ আনার জন্যে তোমাদের কাছে। অনেকে তো এক এক দিনে আটখানা ব্লগ দেয়, তো আসলে আমরা ঘরের বউ তো আমাদের তো কাজকর্ম প্রচুর থাকে, সবসময় যে ভিডিও করার মতো ক্যামেরা হাতে নেবো সেরকম থাকে না। তাও চেষ্টা করবো তোমাদের সাথে অবশ্যই অনেক অনেক ব্লগ আনার। একজন আমাকে আজকে ফোন করেছিল, ও ব্লগার, বলেছিল তোমার ভীষণ ভালো ব্লগ হয়েছে অক্ষয় তৃতীয়ার। তো এই ভালোবাসাগুলো ভালো ভালো লাগে, অনুপ্রেরণা দেয় আমাদের এগিয়ে যাওয়ার, আমরা অনুপ্রাণিত হই। তা আমার মনে হয় রান্নাবান্না বা এই ব্লগিং করো, আর নিজেকে খুব ব্যস্ত রাখো, বেশ মজায় রাখো, খুশিতে রাখো, পিএনপিসি না করে ভালো থাকো। তো কালকে আবার যিশুর কিছু কথা নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকে ভালো থেকো, ভালো রেখো, আর ভালোবেসো সবাইকে, সুস্থ থেকো এই গরমে, প্রচুর পরিমাণে জল খাও। শুভরাত্রি, টাটা।